ছাগল পালন ব্যর্থ হওয়ার কিছু তিতা সত্য যা আমরা মানতে চাই না। অনেকেই ছাগল পালন সম্পর্কে তেমন জ্ঞান না রেখেই বিশাল অঙ্কের টাকা ইনভেস্ট করে ফেলেন। শুরুতেই বড় সেট বানান, চার ভাগ টাকার মধ্যে তিন ভাগ যায় শুধু সেট বানাতেই, আর বাকি এক ভাগে ছাগল কেনা। ফলাফল, ভালো ছাগল কেনার সুযোগই থাকে না। ছাগল চেনেন না, তাই দালালের ফাঁদে পড়েন। হাটে গিয়ে দালালের কথায় খামারে পালনের অযোগ্য ছাগল কিনে পুঁজি শেষ করে বাড়ি ফেরা, এটাই বাস্তবতা। ধার দেনা করে khamar শুরু, বাপের টাকায় শুরু করলেও কিছুদিন পর শুরু হয় অর্থাভাব। ঔষধ, ডাক্তার, দানাদার খাদ্য, ঘাস চাষ, এই খরচগুলো চালাবেন কিভাবে কেউ ভাবেন না। এক বছর আয় না থাকার বাস্তবতা ভুলে যান। ভুল পদ্ধতিতে ইনভেস্ট করে ছয় মাস পরই হাতশূন্য হয়ে ছাগল পালন সেক্টরকেই গালাগালি শুরু। ইউটিউব দেখেই নিজেকে এক্সপার্ট ভাবা, ফলে খামারের সামান্য সমস্যাতেই বাইরের ডাক্তার ডাকা, যেটা নিজেই সমাধান করা যেত। অযথা হাজার হাজার টাকা নষ্ট। দেশি ঘাস বাদ দিয়ে বিদেশি ঘাসের পেছনে দৌড়, অথচ দেশি ঘাস লতাপাতায় ছিল সবচেয়ে সাশ্রয়ী সমাধান। শুরুতেই বিশ পঞ্চাশটা ছাগল, এলাকার বাজার, চাহিদা, সক্ষমতা কিছুই না বুঝেই বড় খামারি হওয়ার তারা। বিদেশি ছাগল কিনে অহংকার, হরিণের দামে ছাগল কিনে, আমার কাছে এই আছে, সে আছে। বাস্তব লাভ কোথায়? ছাগলের ঘরে যেতে নাকে রুমাল, ছাগল চড়াতে লজ্জা, সামান্য কাজেও শ্রমিক ভাড়া। এভাবে কি khamar চলে? ছাগল পালন ব্যবসা নয়, আগে এটা দায়িত্ব ও ধৈর্যের পরীক্ষা। সঠিক জ্ঞান, ধাপে ধাপে বিনিয়োগ আর নিজের হাতে কাজ, এই তিনটাই সফলতার চাবিকাঠি। আপনি যদি নতুন খামারি হন, ভুলগুলো থেকে শিখুন। পোস্টটি দরকারি মনে হলে শেয়ার করুন, আরও একজন যেন ভুল পথে না যায়।